আমি ক্যারেক্টার অ্যাসাসিনেশনের বাংলা হলো চরিত্র হনন। তার যেভাবে চরিত্র হনন করা হয়েছে, যা ওনার দেশপ্রেম নিয়ে প্রশ্ন করা হয়েছে, এবং মূলত ডক্টর আসিফ নজরুলের মাথায় নর্দমা নিক্ষেপ করার অর্থটা কি, অনেকেই আমাকে বলেছেন যে জেকব ভাই আপনি এটা নিয়ে কিছু বলেন। তো আমি বললাম why me, মানে আমাকে কেন বলা হলো এটা নিয়ে ভিডিও বানানোর? আমি তো ভিডিও বানাই না, আমি তো কোনো কন্টেন্ট তৈরি করি না, আমি লাইভে এসে মোস্ট অফ the time আমি কথা বলি। একটা স্পেসিফিক সাবজেক্টের উপরে যদি আমাকে কথা বলতে বলে, আমি কোনো নোট নেই না, আমি লেখাপড়া করি বিষয়টার উপরে, আমি রিসার্চ করি, সত্যটাকে উদ্ঘাটন করি এবং মানুষের সামনে দেই। তো আমাকে বলছে যে জেকব ভাই এই সাবজেক্টটায় আপনি মুখ খুলছেন না, আমরা চাচ্ছি আপনি জন্য এটা নিয়ে কথা বলেন। তো আমি যখন জিজ্ঞাসা করলাম এটা নিয়ে আমি কেন কথা বলবো, তো বলছে একই ব্যক্তি আপনার চরিত্র হনন করেছে, একই ব্যক্তি বলেছে যে আমি নাকি জ্যাকসন হাইটস জামে মসজিদে গিয়ে প্রতি শুক্রবারে জুমার নামাজের পরে ওই মসজিদের দান বাক্স ভেঙে আমি নাকি পয়সা চুরি করি। এই সেম ব্যক্তি, আমি যাকে বলি নিউ ইয়র্কের হিরো আলম। আমি হিরো আলমের উপরে রাগ করি না, বাংলাদেশে হিরো আলমের প্রতি আমার যথেষ্ট ভালোবাসা আছে। ওর বাংলাদেশের হিরো আলমকে আমি কখনো দেখি না কারো কাছ থেকে পয়সা নিয়ে ভিডিও বানায়, কিন্তু বাংলাদেশের হিরো আলম অত্যন্ত জনপ্রিয়, কারণ সে মনোরঞ্জনের জন্য মানুষের জন্য ভিডিও বানায়। কিন্তু নিউ ইয়র্কের যে হিরো আলম আছে, তার পেশাই হলো লোকজনের কাছ থেকে পয়সা নেয়, পয়সা নিয়ে তারপরে ভিডিও বানায়। কার চরিত্র হনন করতে হবে সবার সামনে বলবে, হাসিনার 14 গোষ্ঠী উদ্ধার করবে, ভারতের 14 গোষ্ঠী উদ্ধার করবে, কিন্তু পিছন থেকে স্বৈরাচারের পয়সা নিয়ে বর্তমান সরকারকে, বাংলাদেশের বর্তমান জনপ্রিয় সরকারকে অবমূল্যায়ন করার জন্য, আন্ডারমাইন করার জন্য এমন কোনো কিছু নাই যা তারা করবে না। একটা ভিডিও বানিয়েছে ডক্টর আসিফ নজরুলকে নিয়ে, মনে হচ্ছে পৌরাণিক ভারতীয় উপন্যাস থেকে কোনো কিছু টেনে তারপরে ভিডিও তৈরি করে। আমি ভুলে যাই নাই, এই সেম নিউ ইয়র্কের হিরো আলম হাসিনা শেখ এবং আওয়ামী লীগ এবং আলগা মোমেনের কাছ থেকে জানুয়ারির 7 তারিখের ইলেকশনের আগে আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে। ওই ভিডিওতে বলছে আমি মসজিদের দান বাক্স ভেঙে চুরি করি, আমি নাকি 1997 সালে বাংলাদেশে রিক্সা চালাই, এবং আমি বাংলাদেশে কোন ভ্যান ভাড়া করছি সেখানে পয়সা দেই না। এই সেই hero Alam, same hero Alam, new ইয়র্কের হিরো আলম এখন বলে, এখন সেম হিরো আলম স্বৈরাচারের পয়সায় বাংলাদেশে হিন্দু লীগ শেষ হয়েছে, বাংলাদেশে আনসার লীগ শেষ হয়েছে, বাংলাদেশে ইসকন লীগ শেষ হয়েছে। এখন নিউ ইয়র্কের হিরো আলম লীগের সহায়ক, লীগের পয়সাকে ভিডিও বানায়, ডক্টর আসিফ নজরুলকে নিয়ে আরব্য উপন্যাস খুলে বসেছে। এবং এই নিউ ইয়র্কের হিরো আলমকে আবার এই নিউ ইয়র্কের হিরো আলম এমন ভাবে ব্ল্যাকমেইল করে ফ্রান্সের এক ভদ্রলোক আছে যার কাছ থেকে চারিত্রিক সার্টিফিকেট নিয়েছে। ফ্রান্স থেকে ওই ভদ্রলোক আবার বলেছে, ও মাই গড, হিরো আলম তো আরব্য উপন্যাস বানায়, আরব্য উপন্যাসে পৌরাণিক কাহিনী ঠিক মতো ঢুকায়, মশলা কেমনে ঢুকাইতে হয়। আপনারা নিজে চিন্তা করে দেখেন ভাই, আমি জেকব মিল্টনের চরিত্র হনন করার জন্য হাসিনা বিরোধী আন্দোলনে আমি যখন স্টেট ডিপার্টমেন্ট নিউ ইয়র্কে আমি একের পর এক কাজ করে যাচ্ছি, ভিডিও বানানো না, কাজ করে যাচ্ছি, ঠিক ওই মুহূর্তে নিউ ইয়র্কের এই হিরো আলম আমার উপরে ভিডিও বানায়, আমি কোন মসজিদে টাকা চুরি করি, আমি বাংলাদেশে কবে রিক্সা চালাই। আর সেম হিরো আলম যখন আসিফ নজরুলের উপরে ভিডিও বানানো শুরু করেছে, এবার লোকজন বলছে what is this. এখন ডক্টর আসিফ নজরুল, আমার নামের আগে ডক্টরেট নাই, এজন্য আমাকে যখন মসজিদের টাকা চুরির কথা বলেছে তখন এত লোকজন তাকে ধরে নেয় এই হিরো আলমকে। আমি বলেছি এই হিরো আলমের দ্বিতীয় স্ত্রী হাসিনার সফর সঙ্গী হয়ে বাংলাদেশ থেকে নিউ ইয়র্কে এসছে। এখন আমি বারবার বলছি নিউ ইয়র্কের হিরো আলম, অনেকে বলছে কেন আমি কি তার নাম বলতে পারি না? অফকোর্স বলতে পারি। নিউ ইয়র্কের হিরো আলম আমি যাকে রেফার করছি সে হচ্ছে তথাকথিত লেখাপড়া না জানা বিহারের বাচ্চা ইলিয়াস। নিউ ইয়র্কের হিরো আলম। তফাৎ কোথায় জানেন? বাংলাদেশের হিরো আলম এবং নিউ ইয়র্কের হিরো আলম তফাৎ কোথায়? বাংলাদেশের হিরো আলম ভিডিও বানায় মানুষের মনোরঞ্জনের জন্য, কিন্তু নিউ ইয়র্কের যে হিরো আলম সে ভিডিও বানায় পয়সা নিয়ে একটা ব্যক্তি বা একটা গ্রুপের স্বার্থ রক্ষার্থে মিথ্যার ফুলঝুরি দিয়ে আরব্য উপন্যাসের মতো মিথ্যাচারিতা করে। এটা তার পেশা।
এটা তার পেশা। এখন আরো একটা কথা, সবার কাছে অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে আমাকে প্রশ্ন যখন করা হয় যে এরা নিজেদেরকে কেন এত পোক করে ডক্টর ইউনূস সরকারকে, ইউনূস সাহেবের তো অন্তর্বর্তীকালীন সরকারকে আন্ডারমাইন করার জন্য, ওনারা স্টেক হোল্ডার, ওনাদেরকে উপদেষ্টা বানানো হোক। আরে ভাই তুই 10 পাস, আরে ভাই তোর লেখাপড়া নাই, তুই এখানে কোন রকম রিক্সা চালায় খাস, খা, আলহামদুলিল্লাহ তোরে সম্মান করি। তোর বউয়ের ক্যান্সার, তুই দুইটা বাচ্চা নিয়ে ঠিকঠাক মতো থাক। তুই আসিফ নজরুলের হানি ট্র্যাপ লইয়া আসিস, তোরে হানি ট্র্যাপ করিয়া তোর জন্য হাসিনা নিজে মাইয়া নিয়ে আসছে, তোরে এখানে তোর ঘরে তুই বসে কি করিস সেটা জানানোর জন্য তুই আসিফ নজরুলের হানি ট্র্যাপের মধ্যে ফালাস, রাইট? এখন তুই আসিফ নজরুলের হানি ট্র্যাপ নিয়ে যখন কাজ করছিস, তোর উদ্দেশ্য কি? আনসার লীগ গেছে, হিন্দু লীগ গেছে, ইসকন লীগ গেছে, এখন কি তুইও এক লীগ খুইলা বসছিস? লোকজনের মাধ্যমে চুলকানি দিয়া গুলিস্তান চত্বরে গিয়ে উলঙ্গ নৃত্য করবি, এই জন্য তোর উপদেষ্টা বানায় নাই কেন? আর তোর মতো কতগুলো গরু ছাগল আছে আশেপাশে, তোদেরকে কেন উপদেষ্টা বানায় নাই? খুব হিংসা হইতেছে, খুব গোসা লাগতেছে, তোরে কেন বানায় নাই? তোরে বানায় না একটা কারণে, তুই যোগ্য না। এখানে ডক্টর আসিফ নজরুল ফেরেশতা এই কথা বলার জন্য আমি লাইভে আসি নাই। আমি লাইভে আসি একটা কারণে, একটা কথা বলার জন্য। সে কথাটা হচ্ছে, মনোরঞ্জনের জন্য কেউ যদি ভিডিও বানায় ওটা মনোরঞ্জন। বাংলাদেশের বর্তমান ক্রান্তি লগ্নে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সরকারটি পরিচালনা করছে, এটা হচ্ছে বাংলাদেশের 90% মানুষের হৃদয়ের স্পন্দন। এই সরকারকে যে কোনো মূল্যে সফল করতে হবে। এই সরকারের প্রত্যেকটা পদক্ষেপকে যে কোনো মূল্যে সফল করতে হবে, বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে, জনগণের 17 কোটি মানুষের অস্তিত্বের স্বার্থে, বাংলাদেশের সার্বভৌমত্বের স্বার্থে, 90% মুসলমানদের স্বার্থে, 8 থেকে 10% হিন্দুর স্বার্থে, খ্রিস্টানদের স্বার্থে, বৌদ্ধের স্বার্থে, সাঁওতালিদের স্বার্থে, উপজাতিদের স্বার্থে বর্তমান সরকারকে সফল করাতে হবে। বর্তমান সরকার পারফেক্ট না। 16 বছরের ধ্বংসযজ্ঞের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার হাতে নিয়েছে। এখন যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সার্বিকভাবে বাংলাদেশকে সঠিক রাস্তায় আনার জন্য কাজ করছে, সেই কাজকে বাধাগ্রস্ত করার জন্য স্বৈরাচার হাসিনা কুত্তা লীগ মাঠে নামিয়েছে, সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্ডারমাইন করার জন্য হিন্দু লীগ মাঠে নামিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্ডারমাইন করার জন্য প্রত্যেকটা জায়গায় যেখানে হাত দিচ্ছে ওখানে নর্দমার কীটের মতো কিলবিল করাচ্ছে। টার্গেট একটা। নিউ ইয়র্কের হিরো আলম এবং অনলাইনে কতগুলো অ্যাক্টিভিস্ট নামধারী নির্লজ্জ বেশরম কতগুলা লোকজন এক নামে 5000 আইডি করে বলে ইলিয়াসকে উপদেষ্টা হিসাবে দেখতে চাই, অমুককে উপদেষ্টা হিসাবে দেখতে চাই। ভাইরে, কারো যদি উপদেষ্টা হওয়ার যোগ্যতা থাকে, ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জানেন কাকে উপদেষ্টা বানাবে। এই মুহূর্তে বাংলাদেশ যারা রান করে তারা জানে কাকে উপদেষ্টা করতে হবে। যাদেরকে করছে করুক। আল্লাহ যদি আমার আর অন্য একজনার যদি কখনো যোগ্যতা লাগে, এই যোগ্যতা ভিত্তিতে যদি আমাকে উপদেষ্টা বানানো হয় আমি উপদেষ্টা হব। আমাকে যদি কখনো বলা হয় যে তুমি এই বাংলাদেশকে এইভাবে সাহায্য করো, কোনো তোমাকে উপদেষ্টা বানানো হবে না, তুমি নিউ ইয়র্কে থেকে বা ওয়াশিংটনে গিয়ে, কংগ্রেসে গিয়ে, সিনেটে গিয়ে বাংলাদেশকে কোনোভাবে উপকার করো, অফকোর্স আমি করব। আমার উপদেষ্টা হওয়ার দরকার নাই, এগুলো নিয়ে আমি মাথাও ঘামাই না। ডক্টর মোহাম্মদ ইউনূস আমার সাথে কথা বলছে না না বলছে কিচ্ছু আসে যায় না। আমি সাধারণ একজন বাংলাদেশি দালাল, বাংলাদেশের দালালি করি, বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে যেটা করতে হবে আমি ওইটা করি। দর্শকবৃন্দ, একটা বিষয় আমি লক্ষ্য করেছি, স্বৈরাচারের অর্থায়নে শুধু নিউ ইয়র্কের হিরো আলমই ভিডিও বানায় না, স্বৈরাচারের অর্থায়নে হিন্দুরাম নামধারী একটা গ্রুপ, ভারতের দালাল যারা মাঠে নামে, স্বৈরাচারের পয়সা খেয়ে আনসার লীগ মাঠে নামে, স্বৈরাচারের পয়সা খেয়ে হিন্দু লীগ, ইসকন লীগ মাঠে নামে, স্বৈরাচারের পয়সা খেয়ে কিছু লোক অনলাইনে বাণিজ্য করে। এরা সবাই স্বৈরাচারের দালাল।